সে রাতে আমরা কয়েকজন বন্ধু মিলে প্রায় রাত ১টার সময় জঙ্গলের এক কোণে ডাব চুরি করতে গিয়েছিলাম। আমি গাছে উঠে বেশ কয়েকটা ডাব নামিয়েও ফেলি। তারপর যখন আমি নামতে যাই তখনই আমি আর নামতে পারছিলাম না। আমার পা দুইটা আটকে যায় গাছের সাথে। গাছটা যেন আমাকে ক্রমশ গিলে ফেলছে। আমার সাথে কি হচ্ছিল আমি সেটা কিছুতেই বুঝতে পারছিলাম না। তো গাইস, সে রাতে আমি সহ আমার বন্ধুরা কিভাবে বেঁচে ফিরলাম সে গল্পই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন বেশি কথা না বলে গল্পে ফেরা যাক। আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম, আমি গ্রামে থাকি। পড়াশোনা শেষ করার পর চাকরি না পেয়ে বাড়ির জমি দেখাশোনা করি, বাবার সাথে টুকটাক আবাদ ফসল ফলাই। আমার ছোটবেলার বন্ধুরা প্রায় সবাই চাকরি করে দেশের বিভিন্ন জায়গায়। তারা প্রায় প্রতি বছরই আসে তাদের দেশের বাড়িতে ঘুরতে। তারা যখন আসে তখন অনেক মজা হয়, একসাথে অনেক গল্প করি, আড্ডা দেই। এভাবে আড্ডা দিতে দিতে কখন রাত পেরিয়ে যায় বুঝতে পারি না। প্রতি বছরের মতো এবারও তারা ঘুরতে আসে গরমের ছুটি কাটাতে। কিন্তু এবার আসাটা যে তাদের জীবনের সবচেয়ে বড় কাল হবে সেটা তারা সহ আমি কেউ টের পাইনি। একদিন আমরা সবাই একত্র হই, অনেক গল্প করি, আড্ডা দিই এবং রাতে পিকনিক করার সিদ্ধান্ত নিই। তো যে ভাবা সেই কাজ। আমরা সে রাতে পিকনিক করার জন্য গ্রামের শেষ প্রান্তে একটি বড় আমবাগানে সব বন্ধুরা একত্র হই। জায়গাটি ছিল খুব নির্জন, চারিদিকে অন্ধকার আর নিস্তব্ধতা যেন সবাইকে গ্রাস করে ফেলছে। আর আমবাগানটি ছিল জঙ্গলের ঠিক পাশেই। তো আমরা সবাই এসব কিছুকে পাত্তা না দিয়ে যে যার কাজে লেগে পড়লাম রান্না করার জন্য। এক পর্যায়ে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে ফেললাম। খাওয়া দাওয়া করে আমরা সবাই গল্প করতে লাগলাম। তারা তাদের প্রত্যেকেরই নিজেদের ভালো মন্দ গল্প বলতে লাগলো। আমাদের গল্পের আসর এতটাই জমে উঠেছিল যে সময়ের ব্যাপারে কেউ টেরই পায়নি। আমি আমার মোবাইলটা পকেট থেকে বের করে সময় দেখি প্রায় রাত ১২টা বাজতেই যাচ্ছে। তারপর আমি তাদেরকে বলি, এই আজকে না অনেক রাত হয়ে গেছে, চল আজকে বাড়ি যাই, এই দেখ রাত ১২টা বেজেই গেছে। তখন আমার বন্ধুরা বলে, আরে রাত ১২টা বেজে গেছে তো কি হয়েছে, তোর মনে নেই আগে আমরা কত রাত পর্যন্ত এভাবে আড্ডা দিতাম, দুষ্টামি করতাম, এর গাছের আম তো ওর গাছের লিচু, কিংবা কারো কারো গাছের ডাবও চুরি করতে যেতাম, এগুলো কি সব ভুলে গেছিস? এ কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার এক বন্ধু বলে ওঠে, আরে ডাব, ডাব তো অনেকদিন যাবৎ খাওয়া হয়নি। তার কথাটা শুনে সবাই সাই দিয়ে বলল, তাই তো, এখন ডাব খেতে পারলে আসলে খুব ভালো হতো। আমি হাসতে হাসতে বলি, তোরা যে কি বলিস, ডাব খাবি তাও আবার এখন এত রাতে, এখন ডাব কোথায় পাবি?
তখন আমার এক বন্ধু বলে, এই সিয়াম, তুই ভুলে গেলি আগে আমরা কত ডাব চুরি করে খেয়েছি? তার তো কোনো হিসাবই নেই। তার কথা শুনে সবাই বলল, হ্যাঁ তাই তো রে সিয়াম, আর তুই যে দ্রুত গাছে উঠতে পারিস, তোর কাছে তো মাত্র 5 মিনিটের ব্যাপার। তাদের মুখ থেকে কথাগুলো শুনে বেশ চিন্তায় পড়ে গেলাম। বুঝতে পারছিলাম না যে কি করব। যদিও আমার কাছে 5 মিনিটের ব্যাপার, তারপরও যেন ব্যাপারটা ঠিক মনে হচ্ছিল না আমার কাছে, কারণ রাত প্রায় 12:30 বেজেই গেছে। আমি ভাবছিলাম এত রাতে গাছে ওঠা কি ঠিক হবে? আমি বেশ চিন্তায় পড়ে গেলাম। আবার মনে হচ্ছিল যদি না বলি তাহলে তো এরা সবাই মন খারাপ করবে। আমি আমার বন্ধুদের কথা ভেবে রাজি হয়ে যাই এবং বলি, ঠিক আছে, কিন্তু ডাব ভর্তি গাছ কোথায় পাবো এখন? কথাটা শুনে আমার বন্ধুরা বলে, এটা কোনো বিষয় হলো? সবাই মিলে খুঁজলে একটা না একটা গাছ ঠিকই পেয়ে যাব। তারপর আমরা সবাই মিলে খুঁজতে শুরু করি। খুঁজতে খুঁজতে আমরা এক সময় জঙ্গলে চলে আসি। জঙ্গলের শেষ প্রান্তে আমরা কয়েকটি ডাব গাছ দেখতে পাই। পাশে বড় বড় তাল গাছও ছিল এবং এক পাশে বড় একটি পুকুরও ছিল। সব মিলিয়ে জায়গাটি যেন এক রহস্যময় মনে হচ্ছিল। চারিদিকের অন্ধকার আর নিস্তব্ধতা যেন আমাদের গ্রাস করে ফেলছিল সবাইকে। আমরা এসব কিছুকে পাত্তা না দিয়েই গাছে ওঠার সিদ্ধান্ত নেই। আমি এক পর্যায়ে গাছে ওঠা শুরু করলাম। অন্ধকারের মধ্যে আমার মোবাইলের ছোট টর্চটা জ্বালিয়ে গাছে উঠছি। গাছে উঠছি তো উঠছি, ডাব গাছটা যেন শেষই হচ্ছিল না। আমি আমার মোবাইলের টর্চটা কয়েকবার গাছের মাথার দিকে মেরেও কিছু দেখতে পেলাম না। মনে করছিলাম ছোট লাইট হয়তো বেশি দূর যাচ্ছে না। এভাবে উঠতে উঠতে আমি এক সময় গাছের উপরে পৌঁছে গেলাম। আমি মনে মনে ভাবলাম, এত বড় গাছ, এর আগে তো আমি এত বড় গাছে কোনোদিন উঠিনি। কিন্তু গাছের নিচ থেকে তো মনেই হচ্ছিল না যে গাছটি এত বড়। আমি বেশি কিছু না ভেবে গাছটি থেকে কয়েকটি ডাব ঝটপট নামিয়ে ফেলি। ডাব নামানো শেষ করে আমি গাছ থেকে নামতে শুরু করি। আর ঠিক তখনই আমার সাথে ঘটে সেই ভৌতিক সব কাণ্ড, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার হাত পা যেন অবশ হয়ে যাচ্ছে, মাথাটাও যেন চক্কর দিচ্ছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমার সাথে এসব কেন হচ্ছে। হঠাৎ আমি খেয়াল করলাম ডাব গাছটা যেন জীবিত হয়ে উঠেছে এবং আমাকে যেন টেনে নিচ্ছে তার ভেতরে। আমি অনেক চেষ্টা করার পরও নামতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল গাছটা তার মুখ দিয়ে আমাকে গিলে খাচ্ছে। তখন আমার মুখ দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছিল না।
আমার গলা ক্রমশ শুকিয়ে যাচ্ছিল, চোখেও মনে হচ্ছিল ঝাপসা ঝাপসা দেখছি। মনে হচ্ছিল আমি যেন বোবা হয়ে গেছি। আমার মাথাটা আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছিল। আমি কোথায় আছি, কি করছি কিছুই বুঝতে পারছিলাম না। আমার গাছ থেকে নামতে অনেক দেরি হওয়ায় আমার বন্ধুরা আমাকে ডাকাডাকি শুরু করে। তারা খুব জোরে জোরেই আমার নাম ধরে ডাকতে শুরু করে। তাদের ডাকাডাকির আওয়াজ শুনে আমার মাথা থেকে সবকিছু কিছুক্ষণের জন্য স্বাভাবিক হয়ে যায়। আমার মনে পড়ে আমি তো গাছে উঠেছিলাম। আমি তখনও কথা বলতে পারছিলাম না। আমি তাদের ডাকাডাকির আওয়াজ শুনতে পারছি, অথচ কোনো জবাব দিতে পারছিলাম না। আমি নিচের দিকে তাকিয়ে দেখি আমার পায়ের একটু নিচেই মাটি রয়েছে। আমার হাতটা ছেড়ে দিলেই মাটি পাবো এরকম মনে হচ্ছিল। কিন্তু এসব কিছুই সত্যি ছিল না, এসব কিছুই ছিল একটি মায়া। আমি আমার চোখে ভুল দেখছিলাম। আমি কিন্তু গাছের অনেক উপরেই আছি। আমার শুধু একটি কথাই মনে ছিল, আমি অনেক কষ্ট করে গাছের অনেক উপরে উঠেছি। এখন যদি আমি এত কাছে মাটি ভেবে লাফ দিই তাহলে নির্ঘাত আমার মৃত্যু হবে। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে কি করব। আমি নিচেও নামতে পারছিলাম না, আবার কোনো কথাও বলতে পারছিলাম না। আমার অনেক ভয় লাগছিল। গাছটা ক্রমশ তার নিজের ভেতরে আমাকে যেন টেনে নিচ্ছিল। আমি প্রায় বাঁচার আশা ছেড়ে দিয়েছিলাম। আমি ধরেই নিয়েছিলাম যে আজকের রাতটাই হয়তো আমার জীবনের শেষ রাত। তারপর আমার বন্ধুরা আমার কোনো সাড়া শব্দ না পেয়ে তাদের মধ্যে একজন গাছে ওঠে। গাছে উঠতে উঠতে সে আমার কাছে এসে কি যেন দোয়া কালিমা পড়ে পড়ে আমার শরীরে ফু দেয়। সে বেশ কিছুক্ষণ এরকম করতে থাকে। একসময় আমার সারা শরীরটা যেন পাতলা হয়ে গেল, সব মায়া কেটে গেল এবং আমি পুনরায় সব শক্তি ফিরে পেলাম। আমি আর আমার বন্ধু তখন দেরি না করে ঝটপট সে গাছ থেকে নেমে পড়ি। গাছ থেকে নামার পর আমার অন্যান্য সব বন্ধুরা আমাকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, কি রে সিয়াম, গাছের ওপরে কি হয়েছিল তোর? আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম। এতক্ষণ ধরে তোকে ডাকাডাকি করছি, তুই কথা বলছিস না কেন? কি রে বল, কি হয়েছিল তোর? আমার ভয়ে সারা শরীর থরথর করে কাঁপছিল। আমি সব বলতে চেয়েও কিছুই বলতে পারছিলাম না। আমার গলা দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছিল না।
তখনই আমরা সবাই এমন একটা জিনিস দেখতে পাই যেটা দেখে আমাদের সবার চোখ কপালে উঠে যায়। এর আগে এমন জিনিস আমরা কেউ কখনো দেখিনি। জিনিসটা ছিল আগুনের বড় একটা গোলা, সেই গাছের ওপর জল জল করছে। জিনিসটা এতটাই ভয়ঙ্কর ছিল যে আমাদের সবার শরীর একদম হিম হয়ে যায়। আমরা আর যেন নড়তে চড়তে বা কথা বলতে পারছিলাম না। হঠাৎ করে সেখানে যেন ঝড় শুরু হয়ে যায়, কিন্তু আকাশে তো কোনো মেঘই ছিল না। পাশে থাকা পুকুরের পানিও যেন উথাল পাথাল করা শুরু করে দেয়। আমরা আর কিছু না ভেবে সবাই সেখান থেকে দৌড়ে পালাতে থাকি। জঙ্গলের রাস্তা দিয়ে আমরা পালাচ্ছি। আমি লক্ষ্য করলাম আগুনের গোলাটাও আমাদের পেছন পেছন ছুটে চলে আসছে। আমরা আরো জোরে দৌড় দিলাম এবং জঙ্গলটি পার করে সেই বাগানে চলে আসলাম, সেখানে যেখানে আমরা পিকনিক করেছিলাম আজকে রাতে। আমরা সেখানেও না থেমে গ্রামের রাস্তা দিয়ে দৌড়াতে লাগলাম। আমরা এভাবে আর কিছুক্ষণ দৌড়ানোর পর সেই বন্ধুর বাড়িতে উঠি যে আমাকে গাছে উঠে বাঁচিয়েছিল। তার বাড়িটা ছিল সব থেকে কাছে, এজন্য আমরা তার বাড়িতে আশ্রয় নিয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে তার বাবা ছিল একজন কবিরাজ, এজন্যই আমার বন্ধু আমাকে গাছে উঠে বাঁচাতে পারে। সে ওই আগুনের গোলা আগেই দেখতে পেয়েছিল। আমরা দেরি না করে তার বাবার কাছে যাই। তার বাবা আমাদের চোখে মুখে ভয়ের ছাপ দেখে বুঝতে পারে আমাদের সাথে খারাপ কিছু হয়েছে। তারপর সে কবিরাজ আমাদেরকে জিজ্ঞাসা করে যে আমাদের সাথে ঠিক কি হয়েছিল। আমি তাকে সব ঘটনা খুলে বলি। আমার মুখ দেখে সব কথা শুনে কবিরাজ কি যেন ধ্যান করতে লাগলো। কিছুক্ষণ পর সে বলে সে জায়গাটি রহস্যময় আর মায়াজালে ঘেরা, সেখানে রাত 12টার পরই জিনেরা ঘুরে বেড়ায়। তিনি আরো বলে যে সেখানে এত রাতে আমাদের যাওয়া ঠিক হয়নি, আর গাছে ওঠা তো পুরাটাই বোকামি। সেখানে যদি আমার ছেলে না থাকতো তাহলে হয়তো তোমরা বেঁচে ফিরতে পারতে না, আর আল্লাহ তোমাদের সহায় ছিল বলে ওই খারাপ জিনগুলোর হাত থেকে তোমরা রক্ষা পেয়েছো। একথা বলে সে কবিরাজ আঙ্কেল আমাদের সবাইকে ঝাড়ফুঁক করে দেয়, যাতে কোনো খারাপ শক্তি আমাদের কোনো ক্ষতি করতে না পারে। তো সেটাতে আমরা সবাই এভাবে বেঁচে যাই। সেটাতে আমার বন্ধু না থাকলে হয়তো আমরা কেউ আজ বেঁচে থাকতাম না। সে রাতের পর থেকে আমি আর কখনোই গাছে উঠিনি, বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরেও থাকি না। আর সে রাতের কথা মনে পড়লে আজও আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। তো গাইস, গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ কণ্ঠে আমি হামিদা ছিলাম। আমাদের পরবর্তী গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গল্পে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।